যদি আমি বলি আপনার জীবনের সবচেয়ে ধ্রুব সত্যটি, অর্থাৎ সময়, আসলে একটি মিথ্যা? কল্পনা করুন তো, আপনার ছোটবেলার সব স্মৃতি আর ভবিষ্যতের সব পরিকল্পনা এই মুহূর্তে এখনই কোথাও না কোথাও বাস্তবে বিদ্যমান আছে। এটা কোনো সায়েন্স ফিকশন মুভি নয়। আধুনিক পদার্থবিজ্ঞান বা ফিজিক্স ক্রমেই ইঙ্গিত দিচ্ছে যে সময় রেখার মতো সোজা বা লিনিয়ার নয়। আমাদের এই সময়ের অভিজ্ঞতা হয়তো কেবলই একটি বিভ্রম। কিন্তু কিভাবে? চলুন বাস্তবতার এই গভীর রহস্যটি আজ ভেদ করা যাক। আমরা ছোটবেলা থেকেই শিখেছি সময় নদীর মতো, এটি অতীত থেকে বর্তমান হয়ে ভবিষ্যতের দিকে বয়ে চলে। কিন্তু একটু ভাবুন তো, যখন আপনি খুব আনন্দের মুহূর্ত কাটান, সময় যেন নিমিষেই শেষ হয়ে যায়। আর যখন বিপদে পড়েন বা বোরিং ক্লাসে বসে থাকেন, প্রতিটি সেকেন্ডকে মনে হয় এক একটি বছর। এই যে সময়ের ধীর হওয়া বা দ্রুত হওয়া, এটা কি শুধুই মনের ভুল, নাকি বাস্তবতা এর চেয়েও অদ্ভুত? বিজ্ঞানীরা একে বলছেন block universe, যেখানে সময় বয়ে চলে না, বরং সময় ও স্থান বা স্পেস অ্যান্ড টাইম একটি বিশাল ব্লকের মতো স্থির হয়ে আছে। ব্যাপারটা কি জটিল মনে হচ্ছে? চলুন আইনস্টাইনের চশমা দিয়ে দেখি। উনিশশো পাঁচ সাল, আইনস্টাইন তার স্পেশাল রিলেটিভিটি দিয়ে জগৎকে চমকে দিলেন। তিনি দেখালেন সময় সবার জন্য সমান নয়। আপনি যত দ্রুত গতিতে চলবেন, আপনার জন্য সময় তত ধীর হয়ে যাবে। অর্থাৎ ঘড়ি বা সময় কোনো ধ্রুবক বা কনস্ট্যান্ট বিষয় নয়, এটি গতির ওপর নির্ভর করে। এরপর এলো জেনারেল রিলেটিভিটি। আইনস্টাইন দেখালেন মাধ্যাকর্ষণ বা গ্র্যাভিটি কেবল স্থানকেই বাঁকিয়ে দেয় না, এটি সময়কেও দুমড়ে মুচড়ে দেয়। ব্ল্যাক হোলের কাছে সময় প্রায় থমকে যায়। যদি সময়কে বাঁকানো যায়, প্রসারিত করা যায়, তবে কি সময় আসলে কোনো মৌলিক বা ফান্ডামেন্টাল কিছু, নাকি এটি কেবল একটি খেলার পুতুল? এবার চলুন বিশাল জগৎ থেকে খুব ক্ষুদ্র বা মাইক্রোস্কোপিক জগতে, quantum mechanics এ। এখানে এসে সময়ের ধারণা আরও অদ্ভুত হয়ে যায়। মহাবিশ্বের একদম মৌলিক স্তরে অনেক কোয়ান্টাম সমীকরণে টি বা সময়ের কোনো অস্তিত্বই নেই। হুইলার ডিউইটের মতো বিখ্যাত সমীকরণগুলো ইঙ্গিত দেয় যে মহাবিশ্ব হয়তো একটি টাইমলেস বা সময়হীন অবস্থায় আছে। তাছাড়া কোয়ান্টাম এন্ট্যাঙ্গেলমেন্টের কথা ভাবুন। মহাবিশ্বের দুই প্রান্তে থাকা দুটি কণা একে অপরের সাথে তাৎক্ষণিকভাবে যোগাযোগ করতে পারে, যেন তাদের মাঝখানে কোনো সময় বা দূরত্বের বাধাই নেই। এর মানে কি এই যে স্পেস এবং টাইম আসলে মৌলিক কিছু নয়, বরং এটি গভীর কোনো বাস্তবতার উপজাত বা ইমার্জেন্ট প্রপার্টি? যদি পদার্থবিজ্ঞান সঠিক হয়, তবে এর দার্শনিক প্রভাব আমাদের মাথা ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। ভাবুন তো, যখন সিনেমা হলে মুভি দেখেন, তখন কি সিনেমার শেষ দৃশ্যটি তৈরি হয় যখন আপনি দেখেন? না, রিলের মধ্যে শুরু এবং শেষ দুটোই আগে থেকে আছে। আপনি শুধু দৃশ্যগুলো একে একে অনুভব করছেন।
যদি আমাদের মহাবিশ্ব এমন হয় যেখানে অতীত, বর্তমান আর ভবিষ্যৎ আগে থেকেই ব্লক আকারে বিদ্যমান, তবে আমাদের স্বাধীন ইচ্ছা বা ফ্রি উইলের কি হবে? আপনার কি সত্যিই কোনো নিয়ন্ত্রণ আছে, নাকি যা ঘটার তা ইতিমধ্যেই ঘটে আছে মহাকালের পাতায়? আমরা কি কেবল স্ক্রিপ্ট পড়ে যাওয়া অভিনেতা? এই ধারণাটি কি আপনাকে ভয় পাইয়ে দিচ্ছে, নাকি শান্তি দিচ্ছে? যদি সময় একটি ইলিউশন হয়, তবে ভবিষ্যৎ কোনো অজানা অন্ধকার গন্তব্য নয়, এটি কেবলই একটি স্থান যা ইতিমধ্যেই বিদ্যমান। বিজ্ঞানীরা আজ খুঁজছেন একটি থিওরি অফ এভরিথিং, যা quantum mechanics এবং আইনস্টাইনের আপেক্ষিকতাকে এক করবে। হয়তো সেই তত্ত্ব আবিষ্কৃত হলে আমরা সময়ের প্রকৃত রূপ দেখতে পাব, যেখানে মৃত্যু মানে শেষ নয়, বরং সময়ের অন্য কোনো বিন্দুতে বিদ্যমান থাকা। সময় বাস্তব হোক বা বিভ্রম, আমাদের অভিজ্ঞতা কিন্তু সত্য। আমরা হাসি, কাঁদি, স্বপ্ন দেখি এই সময়ের প্রবাহেই। তবে পরের বার যখন ঘড়ির দিকে তাকাবেন, নিজেকে একবার প্রশ্ন করবেন, আমি কি সময়কে দেখছি, নাকি আমার মস্তিষ্ক আমাকে যা দেখাতে চাইছে আমি কেবল তাই দেখছি? আপনার কি মনে হয়, অতীত, বর্তমান আর ভবিষ্যৎ কি সত্যি একসাথে আছে, নাকি সময় নদীর মতোই প্রবাহমান? কমেন্ট করে জানান আপনার মতামত। আর মহাবিশ্বের এমন সব রহস্য জানতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।